এখানে এরকম মাপের না ময়দা নিয়ে নিয়েছি। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে, মানে আমাদের কিনে খেতে হয় সব সময়, মানে মনে হয় যেন বানানোটা ভীষণ কঠিন, সেটা হচ্ছে মোগলাই পরোটা। তো মোগলাই পরোটা সহজে, একদম সহজে, খুব বেশি ঝামেলা টামেলা নয়, ভীষণ সহজে বাড়িতে চটজলদি মোগলাই পরোটা।
সম্রাট জাহাঙ্গীর সাধারণ পরোটাতে বিরক্ত হয়েছিলেন এবং নতুন কিছু তৈরি করার জন্য তার রাঁধুনিকে চ্যালেঞ্জ করেছিলেন। রাঁধুনি জাবির ফালা নামে এক রকমের পরোটা নিয়ে আসে, যেটা আজকে মোগলাই পরোটা নামেই বিখ্যাত।
মতো তো আমরা মোগলাই পরোটা খাই না, অ্যাকচুয়ালি এটা স্টাফিং পরোটা। এই স্টাফিং পরোটা ওরা এর মধ্যে দিত বিফ বা ল্যাম্ব, মানে ভেড়ার মাংস বা গরুর মাংস ইত্যাদি স্টাফ করে ভিতরে মশলা, ভ্যারাইটি টাইপস অফ অ্যারোমা, এগুলোকে মানে অ্যারোমা মানে বিভিন্ন গন্ধ ব্যবহার করতো, এগুলো এগুলো করে ওরা এই মোগলাই পরোটাটা তৈরি করতো। আমরা কিন্তু আজকে আমাদের একদম কলকাতা স্টাইল মোগলাই পরোটা, কলকাতা স্টাইল মোগলাই পরোটাটা তৈরি, কিন্তু বাড়িতে মেপে ময়দা নিয়েছি। আর যত কাপ ময়দা এখানে এরকম আমি কাপ মেপে নিয়েছি, এই কাপে যতটা কাপ আমি ময়দা নেব আমাকে কিন্তু সেইভাবে তেলটা, মানে যাকে বলে ময়াম, ময়ানটা সেভাবে ব্যবহার করতে হবে। তো আমি ময়দা নিলাম, ময়দাটা এখন রেখে দিচ্ছি। এবার কলকাতা স্টাইল যখন আমরা মোগলাই পরোটা বানাবো, সবার আগে দরকার তরকারি। তরকারির জন্য আলু, আলু এরকম ভাবে কেটে রাখা হয়েছে। তা আপনারা দেখছেন আমাদের চ্যানেল কে ফর কিচেন, আর আমি বিশ্বদীপ আপনাদের আজকে শেয়ার করব বাড়িতে চটজলদি ভীষণ ইজি ভাবে কিভাবে মোগলাই পরোটা বানানো যায়। আলুটা আমরা এবার কেটে নেবো। মোগলাই পরোটার আলু কিন্তু খুব ছোট হয় না, তাহলে এইরকম সাইজের আলুগুলো আমরা কাটবো। ছোট আলু আছে, আমরা এরকম আলুগুলো কেটে নেব। এই আলুগুলো কেটে নেওয়ার পর আমরা এই আলুর তরকারিটা কিভাবে করতে হয় সেটা আমরা করে নেব। আলুর তরকারি করতে করতেই আমরা ময়দাটা মেখে ফেলবো। ময়দা মাখা খুব ইম্পর্টেন্ট। এই ময়দার যে কোনো প্রিপারেশন করতে গেলে ময়দা মাখাটা কিন্তু এক একটা খাবারের জন্য এক এক রকম ভাবে ময়দাটা মাখতে হয়। তা আমি সেইভাবে আজকে আমরা মোগলাই পরোটার জন্য যেভাবে ময়দা মাখা উচিত সেইভাবেই ময়দাটা মাখতে হবে, নইলে কিন্তু পরোটাটা সেভাবে ভালো হবে না। মন দিয়ে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বাড়িতে চটজলদি মোগলাই পরোটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আলুটা কেটে ফেলে আমরা আলুর তরকারিটা শুরু করে দেবো। তরকারি হতে হতে মেখে ফেলবো ময়দা। তরকারির আলু কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাও আমরা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলো সব তরকারির জন্য প্রিপারেশন। এবার কাটাকুটি শেষ, তারপরে আমরা এটাকে পিষে নিয়ে চলে আসবো। একদম পেঁয়াজের একটা পেস্ট যেরকম করে ঠিক সেইভাবে পেঁয়াজের পেস্ট করে নিয়ে চলে আসবো। আর আলুটা আমাদের রেডি হয়ে গেল। পেঁয়াজের পেস্ট করে নিয়ে চলে এলেই আমরা শুরু করে দেবো মানে বাঙালি স্টাইল, কলকাতা স্টাইল মোগলাইয়ের আলুর তরকারি। তারপরে চলে যাবো আমরা মোগলাইয়ের মেইন পরোটাটা বানানোর প্রসেসে। তাহলে এটা আমরা এখন ভালো করে পেস্ট করে নিয়ে অন করে নিয়েছি, বসিয়ে দিয়েছি পাত্র, একটা ওক বসিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মোটামুটি আমার যা আলুর পরিমাণ আছে সেখানে তিন টেবিল চামচ মতো সাদা তেল, সর্ষের তেল আপনারা যা ইচ্ছা ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হলে এখানে রয়েছে গোটা জিরে, আমরা গোটা জিরে দেবো, দেবো শুকনো লঙ্কা, সাদা জিরে, এখানে ছোট্ট ছোট্ট শুকনো লঙ্কা দিলাম, দুখানা দিয়ে দিই। সাইজ অনুযায়ী লঙ্কা দেবেন, যে যেরকম ঝাল খায় সেভাবেই দেবেন। এখানে দিয়ে দেবো এই আমাদের বেটে নিয়ে চলে আসা পেঁয়াজ।
পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ফ্রাই করে ফেলতে হবে, কোনোভাবেই কাঁচা গন্ধ যেন না থাকে। আর পেঁয়াজটা, বাটা পেঁয়াজ কিন্তু ফ্রাই করতে সময় লাগে, মিডিয়াম টেম্পারেচারে ভালো করে এটাকে ফ্রাই করে ফেলতে হবে। এইভাবে একটা ব্রাউন শেড এসছে, তা আমরা এখানে এবার দিয়ে দেবো আদা বাটা রয়েছে, আদা বাটা মোটামুটি ওই এক চামচের একটু কম, পৌনে এক চামচ হতে পারে। একদম এটা বুঝে করতে হবে, যতখানি আপনাদের আলু থাকবে। আমাদের যে আমার আলুটা দেখিয়ে দিয়েছিলাম এরকম একটা পাত্রে ভর্তি আছে, সেই অনুযায়ী পৌনে এক চামচ থেকে এক চামচ আদা বাটা। আর পেঁয়াজ আমরা নিয়েছি মোটামুটি ছোট মাপের পেঁয়াজ, ছোট মাপের পেঁয়াজ আমরা নিয়ে নিয়েছি গোটা চার পাঁচেক আর কি, সেটা নিয়ে বেটে ফেলেছি। এইবার এটাকে আমরা ভালো করে আরও একটু সময় নিয়ে মিনিট দুয়েক আরও ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা আদার সঙ্গে আমরা মিনিট দুয়েক ভেজে নিয়েছি, দিয়ে দেবো সামান্য চিনি, অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমরা এক এক করে দিয়ে যাব এখানে মশলা। মশলা বলতে জিরে, ধনে, হলুদ, লঙ্কা, নুন, সমস্ত কিছুই আমাদের পরিমাণ মতো অল্প অল্প দিয়ে যেতে হবে। আমি বলে দিচ্ছি আপনাদের। এখানে প্রথমে আমরা দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ, এটা ছোট চামচ, চায়ের চামচের হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, ততটাই জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে ঝাল বুঝে দেবে। দেবো হচ্ছে হলুদ কোয়াটার চামচের একটু বেশি, আর বাকি চিনি দিয়ে দিয়েছি। আর নুন দেবো একটু নাড়াচাড়ার পর। এগুলো দিয়ে আমরা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে মশলা থেকে তেল ছেড়ে এসছে, দিয়ে দেবো আলু। ভালো করে মশলার সঙ্গে আলুটাকে সাঁতলে নিতে হবে। আলু সাঁতলানোর পর কিন্তু আমরা নুন দেবো, তার আগে কিন্তু নুন দেবো না। আমাদের মোটামুটি কষানো হয়ে গেছে, দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুনটা তো স্বাদ মতো দিতে হবে, টেস্ট করে দেখে নিতে হবে পরে। আমি দিয়ে দিলাম এখন। এবার আমাকে অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমাকে আলুর তরকারিটা বানাতে হবে। এই আলুর তরকারি কিন্তু ঝোলও হবে না, একদম মাখা মাখা, যেটা হচ্ছে আমাদের একদম কলকাতা স্টাইল মোগলাই পরোটার আলুর তরকারি। এবার আমি এখানে জল ব্যবহার করছি, একসঙ্গে অনেকটা জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলার সঙ্গে আবার মিশিয়ে নিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো।
যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ এটাকে চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে। চাপা দিয়ে দিলাম। চলে আসছি সেকেন্ড স্টেপ, ময়দা। ময়দাটা মাখতে হবে। ময়দা মাখার জন্য ময়দার মধ্যে দিতে হবে নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য চিনি, খুবই অল্প, কেউ না দিতে চাইলে না দেবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা একটু দিয়ে দিই স্বাদটা ভালো হওয়ার জন্য দিয়ে দিলাম। এবার দিতে হবে তেল, ময়ান, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমরা দিচ্ছি প্রতি কাপ, এখানে মোটামুটি আমি যে কাপটা আপনাকে দেখিয়েছিলাম পাঁচ কাপ আছে, প্রতি কাপ অনুযায়ী এক চামচ করে তেল কিন্তু এই ধরনের মাখার জন্য আমার ময়ান করতে লাগবে। তা এটাকে আমরা ভালো করে নুন, চিনি এবং তেল আগে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। যেভাবে আমরা ময়দা মাখি, আমার অনেক ভিডিওই আছে বিভিন্ন রকম ময়দা মাখার প্রসেস সেখানে দেখানো আছে, সেইভাবে আপনাকে দেখে নিতে হবে। আচ্ছা, ময়দাটা মাখার সময় এবার আমাদের যেটা করতে হবে, আসল ব্যাপারটা হচ্ছে দেখুন, এই ময়ামটা দেখার জন্য এরকম মুঠো করে ধরলে এই যে ভেঙে যাচ্ছে, ময়াম হয়নি, ময়ামটা কিন্তু এরকম ধরবো, মুঠোটার মধ্যে এরকম ভেঙে পড়ে যাবে না। তাহলে আমাদের আর একটু তেল দিতে হবে। যেহেতু আমি চামচ মেপে দিইনি তাই জন্য আমার ময়ামটা কম বেশি হয়েছে। আবার দিয়ে আমি তেলটাকে আবার মিশিয়ে নিচ্ছি। এই ধরনের ময়ামটা আমাদের দরকার। এবার ধরলে ভাঙছে, এমনি হাতটা মুঠো অবস্থায় যখন খুলছি তখন সেটা এরকম ডেলা হয়ে থাকছে, তারপরে ধরে ভাঙছে। এই ময়ামের অবস্থাটা আমাদের দরকার। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে ফেলবো। ময়দাটা কিন্তু খুব টাইটও হবে না আর একদম কিন্তু লুজ হবে না, মোটামুটি সফট do যাকে বলে সেই ধরনের সফট do তৈরি করতে হবে। আমরা জল দিচ্ছি, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখবো। একদম সফট করে মাখা হয়ে গেছে। তারপরে আমরা ময়দাটা এরকম চারদিকটা তুলে দিচ্ছি এবং উল্টে আর একবার ওখানে ঠেসে দেবো। এইরকম করে দু তিনবার প্রসেসটা করতে হবে। আরেকবার দেখাচ্ছি, এইভাবে ময়দাটা তুলে এবার এটা উল্টে যাতে একদম পুরো সফট ময়দাটা ডোটা তৈরি হয়েছে আমাদের। এবার আমরা ডোটাকে একটা ডো তৈরি করে ওপরে একটু অয়েল ব্রাশ করে একটু তেল দিয়ে আমরা একটা ভেজা ন্যাকড়া দিয়ে এটাকে রেস্ট করে দেবো। ততক্ষণে এটা রেস্ট করার পর ততক্ষণ আমাদের তরকারি তৈরি হয়ে যাবে। আমরা চলে আসবো আমাদের পরের প্রসেসে। আমি একটু অল্প হাতে তেল নিয়ে নিচ্ছি, ময়দাটা চারিদিক দিয়ে ভালো করে একটু তেল লাগিয়ে এবার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম নরম এই জিনিসটা কিন্তু হবে। ভেজা কাপড়, আমরা একটা পরিষ্কার সাদা কাপড় ভিজিয়ে রেখেছি, ভেজা কাপড় দিয়ে এটাকে রেস্ট করে দেবো দশ পনেরো মিনিট। এটা হয়ে গেল। আমাদের আলুর তরকারি কতটা হয়েছে আমরা একটু দেখে নিই। আলুটা আলুটা সিদ্ধ হয়েছে কিনা, না আলু সিদ্ধ হয়নি, আলু আর একটু সময় লাগবে। এবার আমরা যে মোগলাই পরোটা হবে তার তো স্টাফিং হবে, সেই স্টাফিংয়ের কিছু ভিতরে যেগুলো আমরা দেবো সেগুলোকেও আমরা প্রিপেয়ার করে ফেলতে হবে। হ্যাঁ, মোগলাই পরোটা বানাতে একটু সময় লাগে, কিন্তু বাড়িতে বানালে তার একটা অন্যরকম ভালো লাগা তো রয়েছেই। এত সুন্দর একটা জেনারেলি মোগলাই পরোটাটা সবাই কিনেই খেতে প্রেফার করে, তা বাড়িতে বাড়িয়ে বানিয়ে প্রিয়জনদের মোগলাই পরোটা খাওয়াতে পারলে সেটাতে একটু অন্যরকমই ভালো লাগা থাকে। তরকারিটা আপনি সকালেও করে রাখতে পারেন, একসঙ্গেই যে সব করতে হবে কোনো ব্যাপার নেই। তরকারি তরকারি সকালে করে রাখলেন, ডিনারে যদি মোগলাই পরোটা খেতে চান জাস্ট পরোটার প্রসেসটা করে পরোটাটা তৈরি করে ফেলেন। তাহলে আমাদের তরকারিটা আবার একটুখানি সামান্য জল দিয়ে আমি আবার চাপা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হওয়ার পর আমি টেস্টটা দেখে নেবো, নুন বা অন্যান্য যা কিছু লাগবে, ঝাল বা নুন, পরে আমরা দেখে সেটা করব। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমরা চলে আসবো, আমাদের যে কাজটা করতে হবে, এই যে পেঁয়াজগুলো স্টাফিংয়ের জন্য এই পেঁয়াজগুলোকে আমাদের কেটে ফেলতে হবে, কুচি কুচি করে কেটে ফেলতে হবে। স্টাফিংয়ের জন্য আমাদের পেঁয়াজ লাগবে, ধনেপাতা লাগবে, লঙ্কা লাগবে, ডিম লাগবে, আর আমরা স্টাফিংয়ে চিকেন দেবো। আর ওই বিচ্ছিরি জিনিসটা আমি দিয়ে মোগলাই পরোটা তৈরি করা পছন্দ করি না, ব্রেড ক্র্যাম বা বিস্কুটের গুঁড়ো, ওটা আমার ভীষণই ভালো মানে খারাপ লাগে, আর আমিও চাই না ওইগুলো দিয়ে করা হোক। স্টাফিং মানে প্রপার স্টাফিং হোক। চিকেন এখন খুবই ইজি অ্যাভেলেবেল, কিছুটা বোনলেস চিকেনকে বোনলেস করে নিয়ে সেইটা একটুখানি প্রসেস করে নিয়ে স্টাফিং করলে তার টেস্টই আলাদা হবে। তা সেই ক্ষেত্রে ওই বিস্কুটের গুঁড়ো বা বেড বেড ক্যাম্প এটা আমি বাদ, আমার এখানে আমি মোগলাই পরোটায় সেটা ব্যবহার করি না, আপনার আপনাদেরও বলবো করবেন না। তার বদলে আপনারা চিকেন স্টাফিং দিন, ফিশ স্টাফিং দিন, পনির স্টাফিং দিন, যা ইচ্ছা দিন, কিন্তু ওই জিনিসটা ঠিক মোগলাই পরোটার সঙ্গে যায় না। অ্যাকচুয়ালি ও মানে যখন জাহাঙ্গীর মোগলাই পরোটাটা শুরু করেছিল তখন নিশ্চয়ই সে ভিতরে এইরকম ব্রেড ক্র্যাম্পের স্টাফিং দিয়ে খেত না। তা সেইটা একদমই আমাদের এখানে একটা ইজি প্রসেসের জন্য ওটা করা হয়, ইজিলি স্টাফিংটা করে দেওয়ার জন্য। আমি সেটার একদমই বিপক্ষে, সুতরাং আমি এখানে দেবো চিকেন, চিকেনের স্টাফিং। তাহলে আমি পেঁয়াজটাকে কেটে ফেলবো একদম কুচি কুচি করে, কুচি করে একদম এইভাবে পেঁয়াজগুলোকে কেটে ফেলতে হবে। লঙ্কাটাও কাটবো আমরা কুচি করে।
কুচি করে কেটে নিলাম, রইল। চলে আসছি তরকারি, একদম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, দেখে নিই, একদম সিদ্ধ হয়ে গেছে। ক্র্যাশ করা জোয়ান, একটু জোয়ান গুঁড়ো এখানে ছড়িয়ে দিলাম, সামান্য, বেশি না। দিয়ে দেবো রক সল্ট বা বিট নুন। নুনটা কিন্তু প্রথম নুনটা সেইভাবে বুঝে দিতে হবে, কারণ বিট নুন এখানে যাবে। আর এটা একদম গায়ে গায়ে মাখা তরকারি হয় আমাদের, এটা একদম টেক্সচারটাও চলে এসছে। এবার একটুখানি ইন্ডাকশনের টেম্পারেচার বা গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে এটাকে একবার ভালো করে নাড়াচাড়া করে আমরা তুলে নেব। তরকারি রেডি, আমি ইন্ডাকশন বন্ধ করে দিলাম। এবার আমরা তুলে নেব। ঠিক এই টেক্সচার এসছে, টেস্ট আপনারা দেখে নেবেন নুন টুন সব ঠিক আছে কিনা, আমি দেখে নিয়েছি সব ঠিক আছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। স্টাইল মোগলাই পরোটা, তার তরকারি কমপ্লিট। এখানে চিকেন রয়েছে যেটা আমরা স্টাফিং করব। আমার ইন্ডাকশন অন করেছি, পাত্র বসিয়ে দিয়ে এখানে এতটা জল দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু নুন, ব্যাস এর মধ্যে ফেলে দেবো চিকেন। ঢাকা দিয়ে মিডিয়াম টেম্পারেচারে চিকেনটাকে পাঁচ সাত মিনিট সিদ্ধ হতে সময় দেবো, ব্যাস আর কাজ নেই। তাহলে এটা শুধু সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমরা ময়দা লেচি করবো, বেলবো এবং তৈরি করে ফেলবো মোগলাই পরোটা। ময়দা এবার আমাদের বেলতে হবে পরোটার জন্য, মোগলাই পরোটার পরোটা। তো আমরা এখানে যেটার মধ্যে বেলবো সেই জায়গাটাকে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি এবং বেলনিটাতেও তেল লাগানো রয়েছে। এবার আমরা আমাদের ময়দায় চলে আসছি, যেটাকে আমরা রেস্ট করে রেখেছিলাম, সেটাকে আর একবার একটু ঠেসে নেব। একদম সফট হয়ে গেছে। এবার এখান থেকে আমাদের লেচি কেটে নিতে হবে। মোগলাই পরোটার যে লেচিটা হবে সেটা একটু বড় হবে, আমরা একটু বড় বড় করে লেচি কাটছি, এইরকম সাইজ। লেচিগুলোকে ঠিক এইভাবে করে নিয়ে আমরা আবার একটু ভেজা কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমরা এর স্টাফিংটা তৈরি করব। এটা রেডি হয়ে আছে, আমরা স্টাফিংটা তৈরি করে নেব। চিকেনগুলোকে ছোট ছোট করে এরমভাবে হাত দিয়ে কেটে নেব।
চিকেনটা সিদ্ধ আছে, হাত দিয়ে ইজিলি কেটে নেওয়া যাবে। এখানে প্যানের মধ্যে আমরা অল্প তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে কুচনো পেঁয়াজ আমরা এর মধ্যে দেবো। পেঁয়াজ দেওয়ার আগে একটু আদা বাটা দিয়ে দেবো, যাতে একটা সুন্দর স্মেল থাকে স্টাফিংটার মধ্যে। কোয়াটার চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে আমি আরও ছাড়িয়ে নিচ্ছি আর কি। কুচনো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি অল্প অল্প কিছু মশলা এখানে ব্যবহার করব, খুবই অল্প অল্প। একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সামান্যই ধনে গুঁড়ো, হলুদ এখানে দেবো না, জিরে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো নুন আর একটু লঙ্কার গুঁড়ো। এই অবস্থায় আমি এখানে দিয়ে দেবো ছাড়ানো চিকেনগুলো। এইভাবে চিকেন ছাড়ানো হয়েছে, এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আমাদের চিকেন স্টাফিংয়ের জন্য যেটা তৈরি করা সেটা করে নিয়েছি। আমার এখানে ডিম আছে, ডিম ডিমটাকে নিয়ে নিলাম দু চামচ, একটুখানি দিয়ে দিচ্ছি দু চামচ মতো, সামান্য নুন, গোলমরিচ দিয়ে এটাকে ভালো করে কিন্তু আমাদের ফেটিয়ে নিতে হবে। তার জন্য আমরা এখানে লেচি নিয়ে নিয়েছি। ভালো করে যে জায়গাটা বেলা হবে তেল লাগিয়ে নিতে হবে, তেল লাগিয়ে লাগানো আছে। বেলতে হবে, এটা কিন্তু গোল নয়, একটু চৌকো মতো করে বেলতে হবে এবং যতটা বেলা যায় ততটাই বেলতে হবে, একদম পাতলা করে। বেলে ফেললাম। এবার স্টাফিংটা শুধু এখানের এই দুদিকটা আমরা একটু মুড়ে দেবো।
স্টাফিংটা দেওয়ার আগে আমি এখানে তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়ার মধ্যে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এটা কিন্তু মোগলাই পরোটা একটু বেশি তেলেই ভাজতে হয়, তাই জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হবে, আমরা তারপরে এখানে স্টাফিংটা ভরে ফেলবো। দিয়ে দিচ্ছি, ভালো করে মুড়ে দিতে হবে যাতে বেরিয়ে না যায়। একদম এইভাবে মুড়ে দেওয়া। এবার তুলে এটা দেওয়াটাও কিন্তু একটা সাবধানে তুলতে হবে। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা এটা তুলছি। এটা আমরা দিয়ে দিচ্ছি এবার তেলের মধ্যে। তেলে দিয়ে কিন্তু এই গরম তেলটা আমাদের চামচ দিয়ে দিয়ে ওপরে তুল দিতে হবে। এইভাবে এপিট ওপিট করে ভালো করে গোল্ডেন করে ফ্রাই করে নিতে হবে। করে নিলে মোগলাই হয়ে যাবে। তাহলে আমরা এপিট ওপিট করে এটাকে ভেজে নেব। আমাদের Moglai Paratha ভাজা হয়ে গেছে, আমরা এটা তুলে নিতে পারি। রেডি হয়ে গেল Moglai Paratha. আমরা এবার এটাকে ইজিলি সার্ভ করে দিতে পারি। তাহলে আপনারা পুরোটা দেখে নিয়েছেন কিভাবে Moglai Paratha বানালাম, বেলাটা এবং স্টাফিং করাটা পুরোটাই আপনাদের সঙ্গে আমি সমস্তটা শেয়ার করলাম। তাহলে এবার এটাকে কিভাবে পরিবেশন করবো একটু পরিবেশন করে নিই, করে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। Moglai Paratha এবং এটা হচ্ছে মোগলাই পরোটার তরকারি, কলকাতা স্টাইল, সস, পেঁয়াজ। তাহলে ডিনার খুব ভালো মতোই হয়ে যেতে পারে যে কোনো সময়, স্ন্যাক্স, ডিনার যা ইচ্ছা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে এরকম আরও অনেক রেসিপি আপনাদের কাছে চলে আসে খুব তাড়াতাড়ি। আর আমাদের রন্ধনে বন্ধন সেটা দেখতে কিন্তু ভুলবেন না। রন্ধনে বন্ধন যেটা হচ্ছে আমরা নতুন বন্ধুত্ব করি, আমাদের নতুন বন্ধু আসে, তারা শেয়ার করে আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি। আপনার ইচ্ছা হলেও চলে আসতে পারেন আমাদের এই অনুষ্ঠানে। আমাদের ডিসক্রিপশন বক্সে ফর্ম রয়েছে, সেই ফর্ম ফিল আপ করে আপনারা চলে আসবেন। তাহলে আপনারাও চলে আসুন আমাদের রন্ধনে বন্ধন। আর যেখানে আমাদের আর একটা জিনিস, সেটা হচ্ছে Thammar Hensel, সেখানকার লিঙ্কও আপনারা পেয়ে যাবেন। আর আমি এখানে জানেন স্টাফিং করতে কিন্তু ব্রেড ক্র্যাম বা বিস্কুটের গুঁড়ো কিছু দিইনি, সেইখানে স্টাফিং স্টাফিংয়ের ক্ষেত্রে কিন্তু সেটা একটু মোটা হয়। আমাদের কিন্তু এখানে একদম চিকেন এবং যে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা দিয়ে ঠিক এরকম একটা স্টাফিং হয়েছে আমাদের। বুঝতেই পারছেন স্টাফিংটা কীরকম স্টাফিং হয়েছে। ঠিক এই রকমভাবে আপনারা যদি স্টাফিংটাকে একটু স্পাইসি করতে চান সেটাও করে নিতে পারেন। তাহলে সকলে খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো বাই।